জীবনী আলাপে আপনাদের স্বাগতম। আজ আমরা আলোচনা করব এমন একজন মহান ব্যক্তিত্বের জীবন সম্পর্কে, যিনি একাধারে একজন বিজ্ঞানী, শিক্ষাবিদ, লেখক এবং সর্বোপরি একজন স্বপ্নদ্রষ্টা ছিলেন। তিনি হলেন ড. এ.পি.জে. আব্দুল কালাম, ভারতের একাদশতম রাষ্ট্রপতি এবং যাকে আমরা missile man হিসেবে চিনি। 1931 সালের 15ই অক্টোবর তামিলনাড়ুর রামেশ্বর দ্বীপে এক দরিদ্র মুসলিম পরিবারে জন্মগ্রহণ করেন পাকির জয়নুল আবাদিন আব্দুল কালাম। তার পিতা ছিলেন একজন মাঝি এবং ইমাম, আর মা ছিলেন একজন গৃহিণী। ছোটবেলা থেকেই কালাম ছিলেন খুব মেধাবী এবং জিজ্ঞাসু। কালাম তার স্কুল জীবন শুরু করেন রামেশ্বরম এলিমেন্টারি স্কুলে। সেখান থেকেই তিনি বিজ্ঞান ও গণিতের প্রতি আকৃষ্ট হন। তার শিক্ষক ইয়াদব কৃষ্ণন আয়ার তাকে বিজ্ঞানের জটিল বিষয়গুলো সহজভাবে বোঝাতেন, যা তার মধ্যে বিজ্ঞানের প্রতি আগ্রহ সৃষ্টি করে। হাই স্কুল শেষ করার পর কালাম ভর্তি হন তিরুচিরাপল্লীর সেন্ট জোসেফ কলেজে। সেখানে তিনি পদার্থবিজ্ঞান নিয়ে পড়াশোনা করেন। কলেজে পড়ার সময় তিনি অর্থনৈতিক চাপে পড়েন এবং সংসারের খরচ মেটাতে পত্রিকা বিক্রি করতে শুরু করেন। 1955 সালে Kalam Madras Institute of Technology থেকে অ্যারোস্পেস ইঞ্জিনিয়ারিংয়ে স্নাতক ডিগ্রি অর্জন করেন। এরপর তিনি হিন্দুস্তান অ্যারোনটিক্স লিমিটেডে যোগদান করেন এবং একজন জুনিয়র বিজ্ঞানী হিসেবে কাজ করতে শুরু করেন। 1969 সালে তিনি ভারতীয় মহাকাশ গবেষণা সংস্থা ইসরোতে যোগদান করেন। সেখানে তিনি প্রথম ভারতের স্বদেশি স্যাটেলাইট লঞ্চ ভেহিকল প্রকল্পের পরিচালক হিসেবে দায়িত্ব পালন করেন। 1980 সালে এই রকেট সফলভাবে উৎক্ষেপণ করে ভারতের মহাকাশ প্রযুক্তিতে একটি নতুন যুগের প্রকাশ পায়। কালামের নেতৃত্বে ভারত আরও অনেক সফল মহাকাশ মিশন সম্পন্ন করে। এর মধ্যে উল্লেখযোগ্য হল polar satellite launch vehicle, geosynchronous satellite launch vehicle প্রকল্প ইত্যাদি। 1982 সালে Kalam Defence Research and Development অর্গানাইজেশনেতে যোগদান করেন। সেখানে তিনি ইন্টিগ্রেটেড গাইডেড মিসাইল ডেভেলপমেন্ট প্রোগ্রামের প্রধান হিসেবে নিযুক্ত হন। এই প্রকল্পের অধীনে অগ্নি ও পৃথ্বী মিসাইল সফলভাবে পরীক্ষা সম্পন্ন করে। 1998 সালে কালাম পোখরান 2 পরমাণু পরীক্ষার সময় একজন গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন। এই পরীক্ষার মাধ্যমে ভারত বিশ্বের কাছে নিজেকে একটি পরমাণু শক্তি হিসেবে প্রতিষ্ঠা করে। তার অসামান্য অবদানের জন্য কালাম 1997 সালে ভারতের সর্বোচ্চ বেসামরিক সম্মান ভারতরত্নে ভূষিত হন। এছাড়াও তিনি পদ্মভূষণ, পদ্মবিভূষণ সহ অনেক সম্মাননা পুরস্কার লাভ করেন। 2002 সালের 25শে জুলাই কালাম ভারতের একাদশতম রাষ্ট্রপতি হিসেবে শপথ গ্রহণ করেন। তিনি ছিলেন ভারতের প্রথম বিজ্ঞানী রাষ্ট্রপতি এবং তৃতীয় মুসলিম রাষ্ট্রপতি। রাষ্ট্রপতি হিসেবে কালাম দেশের যুব সমাজকে উদ্বুদ্ধ করার জন্য বিশেষভাবে কাজ করেন। তিনি দেশের বিভিন্ন প্রান্তে ঘুরে ঘুরে লাখো ছাত্রছাত্রীর সাথে মতবিনিময় করেন এবং তাদের স্বপ্ন দেখাতে ও স্বপ্ন বাস্তবায়ন করার জন্য কঠোর পরিশ্রমী হতে উৎসাহ প্রদান করেন। কালাম একজন সফল লেখক ছিলেন। তার লেখা Wings of Fire, Ignited Minds, India 2020 সহ অনেক বই পাঠকের মধ্যে ব্যাপক জনপ্রিয়তা অর্জন করে। রাষ্ট্রপতির দায়িত্ব শেষ করার পরেও কালাম দেশের উন্নয়নে কাজ করে যান। তিনি দেশের বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে অতিথি অধ্যাপক হিসেবে যোগদান করেন এবং যুব সমাজকে দেশপ্রেমে উদ্বুদ্ধ করেন। 2015 সালে 27 জুলাই শিলংয়ে ইন্ডিয়ান ইনস্টিটিউট অফ ম্যানেজমেন্টের একটি বক্তৃতা দেওয়ার সময় কালাম হৃদরোগে আক্রান্ত হন এবং মৃত্যুবরণ করেন। তার মৃত্যুতে সারা ভারত শোকাহত হয়। কালামের শেষকৃত্য সম্পন্ন হয় তার জন্মভূমি রামেশ্বরে। সেখানে কালাম স্মৃতি নামে একটি স্মৃতিসৌধ নির্মাণ করা হয়েছে। কালামের অবদানকে স্মরণীয় করে রাখার জন্য ভারতসহ বিশ্বের বিভিন্ন দেশে অনেক প্রতিষ্ঠান ও স্থাপনার নামকরণ করা হয়েছে তার নামে। এর মধ্যে উল্লেখযোগ্য হল সুইজারল্যান্ডের জেনেভায় আব্দুল কালাম আইল্যান্ড, মরিশাসে কালাম স্কোয়ার, ভারতের বিভিন্ন শহরের অসংখ্য শিক্ষা প্রতিষ্ঠান ও বৈজ্ঞানিক গবেষণাগার উল্লেখযোগ্য। কালামের জীবন দর্শন ও চিন্তাভাবনা আজও লাখো মানুষকে অনুপ্রাণিত করে। তার বিখ্যাত উক্তি, স্বপ্ন দেখো, স্বপ্ন দেখো, স্বপ্ন দেখো, স্বপ্নকে চিন্তায় পরিণত করো, চিন্তাকে কর্মে পরিণত করো। আজও যুব সমাজে তার এই উক্তিটি ব্যাপক অনুপ্রেরণার উৎস হিসেবে কাজ করে। কালামের জীবন ছিল বৈচিত্র্যময় ও অনুকরণীয়। একজন সাধারণ পরিবারের সন্তান হয়ে জন্ম নিয়ে তিনি নিজের প্রতিভা, পরিশ্রম এবং দৃঢ় সংকল্পের মাধ্যমে দেশের সর্বোচ্চ পদে আসীন হন। কালাম তার জীবনের শেষ মুহূর্ত পর্যন্ত দেশের যুব সমাজকে জ্ঞান ও মূল্যবোধের শিক্ষা দিয়ে গেছেন। তার মৃত্যুর ঠিক আগের মুহূর্তেও তিনি ছাত্রদের উদ্দেশ্যে বক্তৃতা দিচ্ছিলেন। এভাবেই তিনি প্রমাণ করে গেছেন যে জ্ঞান বিতরণ ও দেশ সেবা তার জীবনের একমাত্র ব্রত ছিল। ডক্টর এ.পি.জে. আব্দুল কালাম শুধু একজন রাষ্ট্রপতি বা বিজ্ঞানীই ছিলেন না, তিনি একজন যথার্থ ভারতীয় যিনি তার জীবনের প্রতিটি মুহূর্ত দেশের সেবায় উৎসর্গ করেছেন। তার জীবন থেকে শিক্ষা নিয়ে আমাদের প্রত্যেকের উচিত নিজের ক্ষেত্রে সেরাটা দেওয়া এবং দেশকে এগিয়ে নিয়ে যাওয়ার লক্ষ্যে কাজ করা। ডক্টর এ.পি.জে. আব্দুল কালাম একজন বিজ্ঞানী, একজন নেতা, একজন স্বপ্নদ্রষ্টা, সর্বোপরি একজন মহান মানুষ। তার জীবন চিরকাল আমাদের পথ দেখাবে, অনুপ্রাণিত করবে এবং ভারতের নতুন উচ্চতায় নিয়ে যেতে সাহায্য করবে। বন্ধুরা, এই ছিল ডক্টর এ.পি.জে. আব্দুল কালামের জীবনী। আশা করি আপনারা আজকের জীবনী আলাপ থেকে অনুপ্রেরণা পেয়েছেন। আগামী পর্বে আবার দেখা হবে মহান কোনো জীবনের ব্যক্তিত্ব নিয়ে। ততদিন পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আমাদের চ্যানেলের সাথেই থাকুন। ধন্যবাদ।